Astro tips sanjaysastri জ্যোতিষ চ্যানেল আমি আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমি আমার দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান, জ্যোতিষ প্রোগ্রাম আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকের অনুষ্ঠানটা করব কিসের ওপরে? আজকের অনুষ্ঠানটা করব আপনার সন্তান পড়াশোনায় মনোযোগ দিতে পারছে না এবং জেনে নিন সমস্যার সমাধান। তো দেখবেন দর্শক বন্ধু, আপনারা আমাদের আশেপাশের মধ্যেই দেখবেন বহু বাচ্চা থাকে, তাদের কিন্তু পড়াশোনায় কিন্তু মনোযোগ বসে না। মানে তারা কিন্তু বাচ্চার তো পড়াশোনাতে এমনিতেও তো মনোযোগ বসে না, কিন্তু আমি যাদের ব্যাপারে আলোচনা করছি, আজকে ভিডিওটা করছি, সেই বাচ্চাদের হচ্ছে মানে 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 বই নিয়ে বসলেই জ্বর চলে আসে, ভালো মতন নাম্বার আনতে পারে না, দিনের পর দিন ফেল করে। সে সকল বাচ্চাদের নিয়ে আজকে দর্শক বন্ধু আমি প্রোগ্রামটা করছি। পড়াশোনায় মনোযোগ তো বসে না, প্লাস ঠিক মতন পড়াশোনাও করতে চায় না আর চাইবেও না। কাদের কাদের এরকম হবে আর এই সমস্যার সমাধানটা আমি বলবো দর্শক বন্ধু। তবে যারা যারা আমার এই চ্যানেলে নতুন রয়েছেন তারা তারা অবশ্যই দর্শক বন্ধু আমার নিত্য নতুন টোটকা টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস শেয়ার অবশ্যই করবেন। এখানে দেখে নিন, আমি একটা জন্মছক এঁকেছি। জন্মছকের মধ্যে দেখুন 12টা ভাব আছে। আচ্ছা, যে সকল বাচ্চাদের আমি ধরে নিচ্ছি, কারুর ধরুন লগ্ন মেষ লগ্ন, আমি লগ্নটাকে ধরছি। লগ্নের চতুর্থ ভাবপতি যদি পীড়িত হয়, চতুর্থ ভাব, লগ্নের চতুর্থ ভাবপতি যদি পীড়িত হয়, চতুর্থ ভাবপতি কে? লগ্নের চতুর্থ ভাবপতি চন্দ্র। চন্দ্র কি আছে? চন্দ্র অষ্টমে গিয়ে নিচস্থ হয়ে গেছে। তার সঙ্গে লগ্নপতি পীড়িত, মানে লগ্নপতি পীড়িত মানে কি? লগ্নপতি পীড়িত মানে হচ্ছে তার মাথা ঠিক থাকবে না। সে বাচ্চা রেগে গেলে কিন্তু ছোট বড় জ্ঞান করবে না, তাকে আপনি যতই শাসন করুন সে ভয় পাবে না কাউকে, কারণ তার লগ্নপতি মঙ্গল সপ্তমে বসে রয়েছে রাহুর সঙ্গে। তার সঙ্গে দেখুন বুধ চন্দ্রের যোগ হয়েছে, ভালো। বুধ চন্দ্রের যোগ হওয়াটা আমি একদিক থেকে ভালো ভাবি, কারণ হচ্ছে বুধ হচ্ছে বুদ্ধি দেয়, চন্দ্র হচ্ছে মন মানসিকতা দেয়। কিন্তু এখানে খারাপ ঘটেছে, এই জায়গাটা খারাপ ঘটেছে, কারণ চন্দ্র এখানে নিচস্থ আছে, বুধ নিজের শত্রু ঘরে বসে আছে, বুঝতে পারলাম? বুধ মঙ্গলের ঘরে বসে আছে। তাহলে এইতে কি ঘটলো? এই বাচ্চাটি এরকম যাদের জন্মছক রয়েছে সে সকল বাচ্চা কিন্তু পড়াশোনায় কিন্তু মনোযোগ কিন্তু দিতে পারবে না, তারা যেটা চাইবে সেটাই করবে, যেটা চাইবে সেটাই করবে। কেন? দেখুন, কারণটা হচ্ছে আমাদের চতুর্থ ভাব 1 2 3 4, এই চতুর্থ ভাব থেকে আমরা কি ধরি? চতুর্থ ভাব থেকে আমরা ধরি মন মানসিকতা। চতুর্থ ভাব থেকে আমরা কি ধরি? চতুর্থ ভাব থেকে ধরি আমরা মানে কি বলবো, মানে স্মৃতিশক্তি। চতুর্থ ভাব থেকে মন মানসিকতা, চতুর্থ ভাব থেকে মানে আমাদের মানে ভেতরকার আকাঙ্ক্ষা। চতুর্থ ভাব থেকে, চতুর্থ ভাবপতি কোথায় গেছে? চতুর্থ ভাবপতির মন মানসিকতা আকাঙ্ক্ষা কোথায় গেছে? আকাঙ্ক্ষা চলে গেছে অষ্টমে। এই যে এটা লগ্ন, এটা সপ্তম অষ্টম, অষ্টমে চলে গেছে, নিচস্থ হয়ে গেছে।
প্লাস পড়াশোনার যে কারক গ্রহ, বিদ্যার কারক গ্রহ হচ্ছে বুধ, এই বুধও এখানে চলে গেছে, বুধ অষ্টমে চলে গেছে, তৃতীয় পতি বুধ অষ্টমে চলে গেছে। তৃতীয় থেকে কি ধরা হয়? তৃতীয় থেকে ধৈর্য, তৃতীয় থেকে ধৈর্য ধরা হয়, তৃতীয় থেকে যোগাযোগ ধরা হয়। এই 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 জন্মছকটার কিন্তু তৃতীয় ভাবপতিও কিন্তু পীড়িত হয়েছে। দেখবেন ম্যাক্সিমাম কি পুরো যাদের যাদের জন্মছকে এরকম কানেকশন রয়েছে তাদের কিন্তু এরকম সমস্যা কিন্তু আসবে, হয়, হয়েছে, হবে, বুঝতে পারলাম? তো যাদের যাদের আপনাদের যাদের সন্তানরা পড়াশোনা মনোযোগ দিতে পারছে না বা বই নিয়ে বসলে জ্বর চলে আসে বা পড়াশোনা করতে ভালোই লাগে না, এখনও সময় আছে, যদি মনে হয় কোনো একটা সঠিক জ্যোতিষী আপনারা দেখিয়ে নিন। এবার যদি বলেন স্যার টোটকা টিপস, দেখুন টোটকা টিপস আমি এখান থেকে বলবো, নিশ্চয়ই বলবো, কিন্তু ছোটোখাটো প্রবলেমস হলে, ছোটোখাটো সমস্যা হলে টোটকা টিপস কাজ করে। কিন্তু যাদের এরকম সমস্যা হয়ে রয়েছে, আমি ধরুন টোটকা বলে দিলাম অন্য কিছু, তাই রাহুর এই রাহুটা তো উঠার এখান থেকে যাবে না, রাহু সেই এখানে রাহু পীড়িত করতেই থাকবে। টোটকা টিপস দিলাম আমি মঙ্গলের, টোটকা টিপস দিলাম আমি রাহু, হবে না দর্শক বন্ধু, অতটা ভালো কাজ হবে না। একমাত্র আপনাদেরকে সঠিক জ্যোতিষী দেখাতে হবে। কীরকম বোঝাচ্ছি একটুখানি বোঝাই আপনাদের। ধরুন কারো ধরুন পা ভেঙে গেল বড় অ্যাক্সিডেন্টে, তাকে চুন হলুদ দিলে কি তার কি কমবে? টোটকা টিপস করলে কি কমবে? কমবে না। তাকে হাসপাতালে যেতে হবে, ডাক্তারের কাছে যেতে হবে, ভালো মতন ডাক্তার দেখাতে হবে। সেটাই হচ্ছে দর্শক বন্ধু, যাদের এরকম সমস্যা রয়েছে যেসব বাচ্চাদের, তাদের বাবা মাদের আমি অনুরোধ করবো তারা পারলে সঠিক কোনো জ্যোতিষী দেখান, নয় একটা কাজ করতে পারেন, যদি মনে হয় আমার এই প্রোগ্রামটি ভালো লেগেছে, এখানে দেখুন 9433811696 এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই দর্শক বন্ধু আমি আপনাদের সমস্যার সমাধান নিশ্চয়ই করব। তবে একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, দূরের যেসব আমার ক্লায়েন্টরা রয়েছেন, যারা আমার কাছে আসতে পারছে না, তারা অনলাইনের মাধ্যমে আমার কাছে বিচার করাতে পারেন। অবশ্যই তার প্রসেস আমি বলে দেবো। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, তবে নিজের শরীরের খেয়াল রাখবেন। তবে যাবার আগে আমি একটা কথা বলবো, সঠিক গাছের মানে গাছের পরিচয় যেমন ফলে, গাছের পরিচয় যেমন ফলে, সেরকম দর্শক বন্ধু সঠিক জ্যোতিষীর পরিচয় হচ্ছে তার বিচারে। ঠিক আছে, আপনারা আমার টিভি চ্যানেলে দেখুন প্রোগ্রাম চলে, আমার মানে মানুষকে কিছু বলতে হয় না, আমিই বলে দিই। ঠিক আছে, মানুষের ভবিষ্যৎ ঘটনা কী আছে আমিই বলে দিই। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন।